এই তো আমি আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, তাদেরকে সবাইকে জানাই আমার আল্লাহর অসীম দোয়া এবং আমার ভালোবাসা। সবাইকে জানাই আমার সালাম। এই তো ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই তো আমার ভাইয়ে সব, মানে আমার যারা গেস্ট এসেছে তাদের সবাইকে নিয়ে ছোট্ট একটা ভিডিও করলো এমন, এবং সাথে আমিও ভিডিও করলাম আমি আমার গাইসদেরকে দেখার জন্য। এই তো আমার ভাই, পাশে আমার মামারা সব, আমার মামা, আমার চাচা, আমার হাজবেন্ড, মানে আপনাদের ভাইয়া আছে, আমার ছেলে আছে। আসলে ওইভাবে বড় কোনো গায়ে হলুদ করা নাই, ছোট্টখাট্ট একটা ঘরের মধ্যে মানে একটা কেক কাটানো হয়েছে, এভাবে ছোট্ট একটা আয়োজন করেছে। এই তো আমার ভাইয়ে দুনোটা, যেটা রেড কালারটা হয়তো তো আপনারা চেনেন, চিনতেছেন, অলরেডি চিনে গিয়েছেন। এটা আমার ভাই বড়টা এবং ইয়েলো কালারটা আমার ভাই ছোটোটা। ওরাই একসাথে মানে ভিডিও করছে। আর আপনারা তো সবাই চিনছেন, আমাকেও তো চিনেন। এখন আমি, আমার বোন, আমার ভাইয়ের বউ, আমার ভাইকে হাতে পরিটা বানবো এবং কেকটা কাটবো, তাই এই জন্য আসা হলো। এই তো আমার ছোটো বোন। ওইভাবে কোনো প্রস্তুতি ছিলাম না, যেরকম আসলাম ঠিক সেভাবে ভিডিওটা করে নিলাম। কোনো প্রকার সকালে গিয়েছি, কোনো প্রকার রেডি হয়নি, যেভাবে ছিলাম সেভাবে। আমার শাড়ি পরতে বলেছিল, আসলে আমি শাড়ি পরাটা একটু ঝামেলা মনে করেছিলাম, তাই শাড়ি পরি নাই। আর অনেক মেহমান ছিল, মেহমানদারি করতে করতে অনেক সময় চলে গেছে, সেখানে সেভাবে শাড়ি পরবো, রেডি হব, ওই সময়টাই ছিল না। এই তো এখন আমার ভাইকে আমরা দুইটা বোন মিলে, হ্যাঁ, হাতে পরিটা পরানো হচ্ছে। আসলে আমার আরেকটা বোন আছে, সে আমাদেরকে ভিডিও করতেছে, তাই ওকে ক্যামেরার সামনে দেখাতে পারলাম না। যদি কখনো পারি নেক্সট অবশ্যই আপনাদেরকে দেখাবো এবং পরিচয় করাই দিব। আপনারা যে কেকটি দেখতে পারছেন, কেকটা আসলে অনেক সুন্দর হয়েছে, পাঞ্জাবি সিস্টেম, ইয়েলো কালার। সেটা হলো আমার বোন, তার একটা বোন আছে, সে শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসছে। আসলে <clears throat> মানে আমার বোনে কেক বানাতে পারে, ও নিজে হাতে বানিয়ে কেকটা নিয়ে আসছে আমার ভাইয়ের বিয়েতে।
এই তো আসলে কেকটা অনেক সুন্দর হয়েছে। আর এটার জন্য ওকেও আমাদের তরফ থেকে, সবার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানানো হয়েছে। এখানে আমার ভাইয়ের বউ চলে আসছে অলরেডি একটা, আমার ভাই ছোটোটার বউ। আসলে আপনারা জিজ্ঞেস করবেন, ভাই বড়টার বিয়ে হচ্ছে, ছোটোটার বউ এখন কেন? আসলে ওরা একটু লাভ ম্যারিড হয়ে আগে বিয়ে করে ফেলছে, ওটা সবাইকে দেখাতে পারি নাই, কারণ ভালোবাসা এমন একটা জিনিস, সেটা অনুষ্ঠান সব বাধা বিপত্তি কিছু মানে না, তাই ওরাইও ওটা একটু সিম্পলভাবে হয়েছে, এই জন্য এটা আপনাদেরকে দেখাতে পারি নাই। আসলে আমার ভাইয়ের, ছোটো ভাইয়ের বউটা অনেক ভালো, অনেক মিশুক, অনেক লক্ষ্মী। বর্তমানে যেটা এখন আমাদের ঘরে আসবে সেটা কেমন হবে সেটা জানি না, তারপরে দোয়া করি যেন সেটা আমার ভাই বউ ছোটোটার মতো যেন ভালো হয় এবং অন্তরটা সরল হয়, পরিষ্কার হয়, সবার সাথে মিশুক হয়, যেন আমাদের সাথে মিলেমিশে থাকে, এটা আশা করি। এই তো আমার ভাই ছোটোটা আসছে, এই তো ওর ওয়াইফ, আপনাদেরকে পরিচয় করাই দিচ্ছি, ওর ওয়াইফ। তো সবাই মিলে কেকটা কাটবো। সবাই চাইছে মোমবাতি জ্বালানোর জন্য, এখন আমরা বলছি এটা তো হ্যাপি বার্থডে নয়, মোমবাতি জ্বালাবে, তাই মোমবাতিটা জ্বালানো হয়নি। আসলে অনেক জন্য অনেকক্ষণ হাসলাম। এটা তো মেহেদি সন্ধ্যা, মেহেদি সন্ধ্যা তো মোমবাতি কাটে না, ওরা ভুলে মোমবাতি নিয়ে আসছে, ওইটা আমরা দিয়ে দিলাম। আর মোমবাতি এখন সবাই আমরা ভাই বোনে মিলে, দুই ভাই দুই বোন এবং আমার ভাইয়ের বউ মিলে কেকটা কাটলাম। আসলে যা হোক, সিম্পলভাবে অনুষ্ঠানটা অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো লেগেছে। আমরা সবাই মিলে অনেক মজা করেছিলাম, সিম্পলের মধ্যে অনেক মজা করেছিলাম। এই তো আসছে এমনি সব মেহমানরা আসছে, সব তো আপনাদের সাথে সব কিছু তো আমি একটু একটু করে শেয়ার করেছি এবং সামনে আরও করব শেয়ার। আপনারা সবাই আমার পাশে থাকবেন। এই তো আমার ভাই আমার বোন দুটোকে কেক খাওয়া দিচ্ছে।
আসলে কেক খাওয়াটা আমি অতটুকু পছন্দ করি না, আমি কেক খাইতে চাচ্ছি না, তারপর আমার ভাইয়া জোর করে একটু দিছে, তাই সামাজিকতা মেনটেন করতে হবে। কেউ কোনো কিছু দিলে খাই আর না খাই, অন্তত একটু করে তো মুখে নিতে হবে। তো এটাই। এইটা হলো আমার ভাইয়ের ছেলে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সবাই আমার ভাইয়ের ছেলের জন্য দোয়া করবেন অনেক। এই তো চলে আসছে আমার একটা বোন, যেটা আপনাদেরকে দেখাতে চেয়েছি, পরিচয় করে দিয়েছি, সেটা হলো আমার একটা বোন আসছে একটু সবার। এখানে আমার বোনের শাশুড়ি আসছে, ননদ আসছে, শাড়ি পরছে আসলে ওরা, এটা আমার বোনের ননদ। আবার এখানে আমার বোনের মেয়েও আছে একটা, আবার আমার খালামণির মেয়েও আছে। আমার বোনের শাশুড়ি এখন কেক খাওয়াই দিবে। আসলে আমার বোনের শাশুড়ি একটু রহস্যজনক, সবাইকে হাসায়, সবার সাথে মিলেমিশে থাকে। আমার মামাকেও কেক খাওয়াই দিচ্ছে, একটু ঠাট্টা মশকরা করতেছে। আসলে এভাবে না করলে তো ভিডিও সুন্দর হবে না, আর সবাইকে তো মানে হাসাতে হলে একটু তো মজা করতেই হবে। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে ওর দাম্পত্য জীবন যেন সুখী হয়, সুন্দর হয়। এই তো আমার হাজব্যান্ডকেও কেক খাওয়াই দিল আমার আন্টি, মানে আপনাদের ভাইয়াকে। এ তো আমার ছেলেদেরকেও কেক খাওয়াই দিচ্ছে, বাচ্চাদেরকে। ওরা কেক খাওয়ার প্রতি এত ইন্টারেস্ট নাই, এমনিতেও কেক খাওয়ার জন্য বাসায় অনেক পাগল, কিন্তু ওখানে কেক খাওয়ার প্রতি কোনো ইন্টারেস্ট নাই, কারণ ওরা শুধু আছে মা খালাতো ভাই খালাতো ভাই মিলে খেলবে, কীভাবে ওদের সাথে কথা বলবে, কীভাবে ওদের সাথে সময় কাটাবে, ওইভাবে নিয়ে আছে। ফাইনালি আমার আম্মু চলে আসছে। আমার আম্মু আসলে ব্যস্তর মধ্যে, অনেক মেহমানের মধ্যে, অনেক ঝামেলার মধ্যে ছিল, তাই ফাইনালি আম্মুকে নিয়ে আসলাম। মা আম্মু ছাড়া তো কোনো কিছু হবে না। আর আমরা এখানে আমার বোনের ছেলেরা আর আমার ছেলেরা মিলে সবাইকে মিলে একটু একটু কেক, আমার ভাইয়া কেক খাওয়াই দিচ্ছে।
সবাই আমার ছেলেদের জন্য, আমার বোনের ছেলেদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে অনেক বড় করে এবং মানুষের মতো মানুষ করে এবং আপদ বিপদ থেকে রক্ষা করে। এবং আমার যেভাবে আমি দোয়া করেছি সেভাবে আপনাদের কাছ থেকে দোয়া চাচ্ছি আমার ছেলেদের জন্য, আমার বোনের ছেলেদের জন্য, ওদের জন্য, সবার জন্য ভালোবাসা দোয়া চাচ্ছি। কারণ নিজের সন্তান তো শুধু নিজের না, সে নিজের সন্তান তো সবার সন্তান, ঠিক না? আমি শুধু আমার সন্তানকে শুধু আমার সন্তান তো বলতে পারবো না, কারণ আমার সন্তান মানে আপনাদের সন্তান, আপনাদের সন্তান মানে আমার সন্তান। এই জন্য সবাই দোয়া করবেন, সবার কাছে এটাই আশা রইল। ফাইনালি আমি আমার হাজব্যান্ডের সাথে চলে আসলাম। আমার হাজব্যান্ড বলছে চলো একটু আমরা ফ্যামিলিভাবে একটু ভিডিও করি। আসলে ছোটো ছোটো ভিডিও হলে এটা একটা স্মৃতি হিসাবে রাখার জন্য করেছিলাম, এটাই আর কি, তা আর কিছু না। তাই আমি বলেছি যে মানে সব কিছু আমি আমার গাইজদের সাথে একটু শেয়ার করব, যার কারণে আমি ভিডিওটা করেছি। কারণ যখন আমার সাথে এখন যখন আমার কিছু পার্টনার আমার সাথে এক আছে, ওদেরকে তো আর বাদ দেওয়া যায় না। আমার কাছে তো সবাই, আপনারা সবাই এখন আমার আপনজন, এখন আমার আপন বন্ধু, আমার আপন ভাই বলেন, বোন বলেন, সব কিছু তো এখানে আপনারাই। কারণ একাকিত্ব তো আর জীবন নাই, সবাইকে মিলে তো জীবন, সবার সাথে মিলেমিশে থাকা তো জীবন। এখন আমার ভাইয়া আমাদের ফ্যামিলি মেম্বারকে কেক খাওয়াই দিচ্ছে, মানে আমাকে, আমার ছেলেদেরকে, আমাকে, আমার হাজব্যান্ডকে এভাবে করে কেক খাওয়াই দিবে। আমার বাচ্চারা তো অস্থির, মানে ওরা কেক খাবে না, ওরা মানে ভিডিও করতে চাচ্ছে না, অনেক জোর করে নিয়ে আসলাম, শুধু খেলবে খেলবে এই আশায় আছে। এই তো আমরা সবাই মিলে আমার ভাইকে একটু কেক খাওয়াই দিচ্ছি। কেমন হয়েছে জানাবেন। এটা যদি ভালো লাগে আমার এই ভিডিওটা, তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি নতুন নতুন কোনো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। আর কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, যদি আপনার ভালো লাগে, আপনাদের ভালো লাগে, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে যাতে আপনারা দেখতে পারেন।
সবাই খাওয়ায়, সবাই একজন একজনকে খাওয়াই দিচ্ছে। ওরাই অনেক হ্যাপি ওদের মামার বিয়ের জন্য। অনেক দিন আগে থেকে শুধু বলতে থাকে কখন যাবে, কখন কেক খাওয়াবে, কখন কি হবে, এটা নিয়ে অনেক অনেক এক্সাইটেড ছিল। এত বড় করে অনুষ্ঠানটা করা হয়নি, ছোটোখাটো একটু ফ্যামিলি হিসাবে মানে অনুষ্ঠানটা করা হয়েছে। এই তো আপনাদের ভাইয়া আবারও কেক খাওয়াচ্ছে। আমার ছেলেরা তো বলতেছে বারবার কেন কেক খাবো, কয়বার খাবো, কয়বার দাঁড়াবো, অনেক আনইজি ফিল করতেছে। ভিডিওটা যখন এনেছে ওইটাতে শেষ করতে হবে, তো এই জন্য করলাম সবার মাঝে একটা স্মৃতি হিসাবে রাখার জন্য। আচ্ছা, আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এটার জন্য আপনারা কিছু মনে করিয়েন না। আসলে যখন করে ফেলেছি সেটা তো আনবো নাই, সিম্পল করে করি নাই, একটু বড় করে করেছি যাতে অনেক সময় করে দেখা যায় অনেক কিছু, এই জন্য। ফাইনালি চলে আসছে আমার মামা, দুইটাই মামা আর দুইটা খালামণি আসছে। খালামণিরা অলরেডি বোরকা পরে ফেলছে চলে যাওয়ার জন্য। আমি বলছি হবে না, যাওয়ার আগে অন্তত একটা করে আমার ভাই একটু করে ভিডিও তুলেন, আমার ভাইকে একটু কেক খাওয়ান, কারণ ও অনেক আশা নিয়ে সবাইকে ইনভাইট করেছে, সবাইকে একটু মিষ্টি মুখ না করলে তো হবে না। আর আমার আম্মু তো কেক খাইতে চায় না, জোর করে ওরা একটু একটু খাওয়াইতে চায়। আম্মুর ডায়াবেটিস বেশি, আর আম্মু এত খাওয়া দাওয়া কিছু খাইতে চায় না। এই তো আমার মামা, মামাকে খাওয়াচ্ছে। আসলে আমার পাঁচটা মামা, এটা সেজো মামা, ছোট মামা, আসলে বড় মামা, মেজো মামা, খুইল্লা মামা, আরও তিনটা মামা আছে। ওরা এভাবে করে ভিডিওতে আসার আগে ওরা মনে হয় চলে গেছে, যখন এখানে কেক কাটতে কাটতে ওরা সবাই চলে গেছে, তাই ওদেরকে ভিডিও ক্যামেরার সামনে তোলা হয়নি। তাই আমি চাইছি সবাইকে একটু একটু করে ক্যামেরার সামনে তুলবো। আসলে অনেক মেহমান এসেছে, সবাই অলরেডি অনেক চলে গেছে, অনেক দেরি হয়ে গেছে। আসলে প্রায় এটা 12টা বাজছে আসলে, এই জন্য সবাই আসছে, নাস্তা দিতে দিতে সময় চলে গেছে। পরে আবার ডিনার খেতে খেতে অনেক সময় চলে গেছে এটার জন্য। তারপরে এই জন্য কেক কাটতে কাটতে একটু লেট হয়ে গেছে, তাই অলরেডি অনেক মেহমান চলে গেছে, তাই সবাইকে দেখাতে পারি নাই, সবাইকে তুলতে পারি নাই। যা কয়েকজন ছিল এইভাবে করে আমরা ভিডিও করেছি। এখানে আমার মামা মামি, মামার ছেলেরা। আছে, ওদেরকে একটু ভিডিও করেছি, এটাই। আর আমার এই ছোট্ট ব্লগটা বা ছোট্ট ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, অবশ্যই, এবং ভালো লাগলে শেয়ার করবেন। আর যদি আর একটু বেশি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের প্রতি আমার অনেক দোয়া রহিল এবং সবাইকে জানাই আসসালামু আলাইকুম। এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই ওয়েলকাম রহিল। Okay, bye.